আসসালামু আলাইকুম সবাইকে welcome করতেছি নতুন আরেকটি ভিডিওতে। আর আজকের এই ভিডিওতে আমরা দেখাবো হচ্ছে গিয়ে চপার এবং গ্রাইন্ডার, আর যেটা হচ্ছে খুবই ছোট এবং ছোট মরিচি ঝাল বিষয় একটা কথা আছে না, আর এই বিষয়ে আমাদেরকে বিস্তারিত বলবে মুক্তার ভাই।
জি ভাই, আজকে আসলে যে আপনি একটা কথা বলছেন যে ছোট ছোট মরিচে ঝাল বেশি, আসল বিষয়টা এমনই।
ঝাল বেশি, হুম,
আমরা তো সাধারণত দেখা যায় অনেকে বাসা বড় ব্লেন্ডার ইউজ করে, দেখা যায় নামাইতে অনেক ধরনের ঝামেলা, আবার উঠাইতে ঝামেলা, পরিষ্কার করতে ঝামেলা, অনেক সমস্যা ফেস করা লাগে।
হ্যাঁ, ঝামেলা ঝামেলা।
তো আমরা এমন একটা গ্রাইন্ডার আজকে নিয়ে আসছি যে এটা আপনার খুব স্মল সাইজের এবং ভাইরাল প্রোডাক্ট, যেটাকে আমরা বলি বর্তমানে ভাইরাল একটা প্রোডাক্ট।
ওকে ওকে,
এটা ওয়াট হলো 350 ওয়াট। আমি আপনাকে একটু ক্লিয়ার করে দিই, 350 ওয়াট।
350 ওয়াট। হ্যাঁ, হুম,
কি লেখা আছে আপনার? অরিজিনাল কোয়ালিটি, যেটা genuine product এবং high quality electric grinder.
quality quality, okay, high quality.
এটা হলো যত মেটাল ব্লেড, হ্যাঁ, এটা ভিতরে ব্লেড হলো 8টা ব্লেড।
এবং এখানে দেওয়া আছে মেটাল ব্লেড। হ্যাঁ, ওকে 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 ওকে,
আমি একটু ব্লেডটা আপনাকে দেখাই দিই। বড় ব্লেড 4টা, ছোট ব্লেড 4টা, টোটাল 8টা ব্লেড থাকবে। হ্যাঁ, এবং এটা কি কি করতে পারবেন, যত ধরনের শুকনা মশলা হয়, জিরা, ধনিয়া, লং, এলাচি, দারচিনি, যত ধরনের শুকনা মশলা আছে সব ধরনের মশলা কিন্তু আপনি এটাতে করতে পারবেন খুব অনায়াসের ভিতরে।
হুম, মশলা আছে। হুম, ও,
এটা জাস্ট সিস্টেমটা একেবারে সহজ, ভিতরে আপনি মশলাটা দিয়ে দিবেন, দেওয়ার পরে আপনার ঢাকনাটা জাস্ট সেখানে বসে নেবেন, বসে এখানে লক আছে, লকটা লক বরাবর বসাই দিয়ে এখানে জাস্ট এখানে এই যে সাদা যে লকটা আছে এটা জাস্ট এভাবে প্রেস করবেন।
হুম হুম, হ্যাঁ, ওকে, হ্যাঁ, না না, ব্লেড দেখা যায় না, মানে এত স্পিড, এত স্পিড।
এই দেখেন, দেখা যায় বেলেট দেখা যায়, এই দেখেন, বেলেট কিন্তু দেখা যায় না, এত স্পিড, প্রচুর স্পিড কিন্তু।
ওকে
এটা হলো কাজ হবে চোখের পলকে, এই দেখেন চোখের পলকে কাজ হবে, ঠিক আছে, কাজ হবে চোখের পলকে।
ওকে ওকে, হ্যাঁ,
এই দেখেন আমি একসাথে দুইটাই চালাই, দেখেন দেখছেন, কাজ হবে চোখের পলকে।
হুম
তো এটা এমন একটা প্রোডাক্ট, এরকম একটা গ্রাইন্ডার যদি আপনার বাসায় থাকে, দেখা যায় আপনার 6000 7000 টাকা একটা ব্লেন্ডার কিনছেন, দরকার নাই, এরকম একটা মিনি সাইজের একটা মিনি গ্রাইন্ডার যদি আপনার বাসায় থাকে, এটা তো সব ধরনের শুকনো মশলা আপনি কিন্তু করতে পারবেন।
হুম, হ্যাঁ, দরকার নেই। হুম হুম, মানে এক কথায় 10 in 1,
এটা হলো মোট কথা হলো একটা ফ্যামিলির জন্য যত মশলা প্রয়োজন সব ধরনের ব্যাকআপ এটা দিবে আপনাকে।
সব কিছু করতে পারবেন। ও
আরেকটা জিনিস বলে দিই, অনেকে ভাবতে পারে ভাই এটা কি লিকুইড মশলা হবে কিনা, আপনি চাইলে লিকুইড মশলা করতে পারবেন, তবে না করাটাই ভালো।
হ্যাঁ,
কারণ আপনি যদি লিকুইডটা করেন, ঘামায় দেখা যায় মশলাটা আপনার এটা নিচে কিন্তু নাট রিপিট করা আছে, দেখেন নাট, এই নাটের ভিতরে ঘামায় হয়তো ভিতরে যাইতে পারে, যেটা ইলেকট্রিক প্রোডাক্ট, ভিতরে যে ঘামা যদি ফাইনটা যায় সেক্ষেত্রে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে।
না করাই ভালো। হ্যাঁ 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 হ্যাঁ, হুম, সম্ভাবনা থাকবেই।
সেক্ষেত্রে এটা যেহেতু শুকনো মশলার জন্য তৈরি করছে, আপনি যদি শুকনোটা ইউজ করেন, ভিজাটা এটাতে না ইউজ করাটাই বেটার।
ওকে ওকে
আর আরেকটা জিনিস পাশাপাশি আমরা রাখছি, এটা হলো চপার। এটাতে আপনি মাংস কিমা করতে পারবেন, ভিজা মশলা করতে পারবেন।
ওকে ওকে,
এখন যাদের পাশাপাশি শুকনো মশলা দরকার এবং ভিজা মশলা করা দরকার, তারা আপনার দুই মডেলে দুইটা নিতে পারেন।
হুম হুম, নিতে পারেন,
এটাতে ড্রাইটা করবেন, এটাতে লিকুইডটা করবেন।
লিকুইডটা করবেন।
এটা তো আমি একটু চালা দেখ আপনাকে, এটা হলো ভিতরে মশলাটা দিয়ে হালকা পেস্ট করবেন, এই দেখেন দেওয়ার সাথে সাথে যে কোনো মশলা আপনি এটাতে পেস্ট করতে পারবেন, আদা, রসুন, পেঁয়াজ, যত ধরনের শুকনো মশলা, লিকুইড মশলা আছে, যত লিকুইড মশলা আছে এটা ভিতরে আপনি পেস্ট করতে পারবেন।
ওকে, ওকে, হুম হুম, মানে একটা ব্লেন্ডারের কাজ এটাতে হবে। ওকে
এবং চাইলে শাকসবজি কুচি করতে পারবেন, মাংস কিমা করতে পারবেন।
ও ওকে,
শুধু আপনার ভিতরে দিয়ে দিবেন। এটা ব্লেডটা আমি একটু আপনাকে দেখাই দিই। এটা ব্লেডটা হলো ইস্পাতের ব্লেড, এটা কিন্তু সামারো ব্লেড আমরা যেটাকে বলি, এটা হলো ইস্পাতের সামারো ব্লেড যেটা আমরা বলি।
হুম, হ্যাঁ, সামল,
এটা ব্লেড হলো 4টা, এই একটা, দুইটা, তিনটা, চারটা।
হুম, ওকে,
ব্লেডটার শেপটা দেখেন না ভাই, দেখছেন ইস্পাত হচ্ছে ধারালো ব্লেড।
হুম হুম, মানে দেখলে বোঝা যায় ধার আছে অনেক।
হ্যাঁ, আর এটা যে বুশটা কিন্তু মেটালের বুশ, অনেকগুলো বুশই প্লাস্টিকের, এটা কিন্তু সম্পূর্ণ মেটালের বুশ, ঠিক আছে?
হুম। ওকে।
তো আপনি এটা যখন আপনি এখানে বসাবেন, দেখেন বসানোর পরে এই কাভারটা আপনি এখানে লাগাবেন, এখানে একটা ওয়াশার দেওয়া থাকবে, যেটা আপনার লিকুইড যে মশলাটা আপনি করবেন এটার জন্য বাইরে না আসে।
হুম।
হ্যাঁ, এটার জন্য এখানে একটা ওয়াশার সহ থাকবে, এটা এখানে বসায় নেবেন।
বাইরে না আপনার
তারপরে একবারে সহজ, এই মোটরের বুশটা কিন্তু স্টিলের, দেখেন।
স্টিলের, হ্যাঁ এখানে দেওয়াই আছে।
হ্যাঁ, এটা কিন্তু আপনি এখানে জাস্ট বসাই দেবেন, বসে গেছে।
হুম।
এখন আপনি যে মশলা যেটাই ভিতরে থাকুক, দেওয়ার পরে শুধু এখানে একটা প্রেস করবেন, দেওয়ার সাথে সাথে হয়ে যাবে, দেওয়ার সাথে সাথে হয়ে যাবে, ঠিক আছে?
হুম।
এটা দেখা যায়, বেড়ে কিন্তু দেখা যায় না, এত স্পিডে ঘুরে।
না না এত স্পিড।
তো এটা ব্র্যান্ডটা আমি এটা পরিচয় করে দিই, এটা ব্র্যান্ড হলো ওসাকা ব্র্যান্ডের জাপানিজ একটা প্রোডাক্ট, এটা কিন্তু অরিজিনাল জাপানিজ একটা প্রোডাক্ট, খুবই ভালো।
ওকে। হুম।
তো এগুলো আসলে সরাসরি জাপান থেকে কিন্তু বাংলাদেশে আসে না, চায়না এগুলো ফ্যাক্টরি আছে, চায়না থেকে বাংলাদেশে ইম্পোর্ট হয়ে আসে।
হুম। ওকে, হ্যাঁ।
তো এটা আমরা যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো খুবই ইউনিক আইটেম, যাদের ফ্যামিলির জন্য যে না আমি একটা বড় মিক্সার গ্রাইন্ডার কিনবো না, এরকম মিনি সাইজে দুটো একটা চপার কিনবো, একটা গ্রাইন্ডার কিনবো।
ওকে।
চপার আপনার সব ধরনের লিকুইড মশলা হবে, মাংস কিমা হবে, এবং গ্রাইন্ডারের সব ধরনের মশলা আপনি করতে পারবেন।
হুম।
এবং এগুলো প্রাইস থাকবে একবার রিজনেবল প্রাইস।
Reasonable price.
তাহলে আমি প্রাইসটা বলে দিচ্ছি, আর এটা ওয়াটটা কত সেটা আমি একটু দেখাই দিই। এটা কিন্তু 350 ওয়াটের, এই দেখাই দিচ্ছি আপনাকে, এই যে 350 ওয়াট, এটাও 350 ওয়াট, এটাও 350 ওয়াট।
হুম। হ্যাঁ, যেখানে দেওয়া আছে 350 ওয়াট। ওকে।
এটা হলো আপনার লিকুইড মশলা হবে, এটা হলো শুকনো মশলা হবে। তো আমি প্রাইসটা বলে দিই।
ওকে।
তো আমাদের ভিডিওটা আপলোড হওয়ার পর এক সপ্তাহের ভিতরে যারা নেবেন তাদের জন্য এই প্রাইসটা থাকবে, ঠিক আছে?
হুম।
আমরা প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইস থাকবে মাত্র সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইস অনলি 1290 টাকা।
1290 টাকা।
1290 টাকা, এটাও 1290 টাকা, এটাও 1290 টাকা।
ও। ওকে।
আপনি যেটাই নেন, একটা নিলে ডেলিভারি চার্জটা যোগ হবে, আর যদি আপনারা দুইটা অথবা তিনটা নেন তাহলে ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে দেবো।
ওকে। হুম। হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আর একটা নিলে যারা ঢাকার ভিতরে নেবেন মাত্র ডেলিভারি চার্জ হবে 70 টাকা, আর যারা ঢাকার বাইরে নেবেন ডেলিভারি চার্জ আসবে 120 টাকা।
ওকে। হুম। হুম। ওকে।
আমরা ডেলিভারি চার্জটা বলে দিচ্ছি, ঢাকার ভিতরে অর্ডার করলে 70 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে অর্ডার করলে 120 টাকা ডেলিভারি চার্জ।
হ্যাঁ। হ্যাঁ। ওকে,
আর যদি আপনি দুইটা নেন অথবা তিনটা নেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আপনারা যারা চাচ্ছিলেন যে ছোটোখাটো কিছু একটা কিনবেন অল্প বাজেটের ভিতরে, এই শুকনো মশলা করার জন্য এই একটা আছে, এটা হচ্ছে আপনার ইলেকট্রিক গ্রাইন্ডার। আর এই পাশে একটা আছে ওসাকা জাপান, যেটাতে আপনারা পেঁয়াজ থেকে শুরু করে যত লিকুইড আছে সব কিছু আপনি করতে পারবেন। তো ভাই অর্ডার করবো কিভাবে?
ভাই অর্ডার সিস্টেম হলো যারা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়াই থাকবে, আমাদের মোবাইল নাম্বার আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ। হ্যাঁ।
ঢাকার ভিতর থেকে যারা অর্ডার করবেন, অর্ডার করলে শুধু আপনি অ্যাড্রেসটা দিবেন, আপনাকে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না।
হুম।
ঢাকার ভিতরে প্রোডাক্ট হাতে পাবেন, আপনার লোকেশনে মাল চলে যাবে, প্রোডাক্ট হাতে পাবেন, যে রাইডার মাল নিয়ে যাবে তার কাছে টাকা দিয়ে দিবেন।
হুম। হুম। হুম।
আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন, আপনি অর্ডার কনফার্ম করার জন্য, আপনি যে প্রোডাক্টটা নিচ্ছেন সেটা কনফার্ম করার জন্য, ঠিক আছে, আপনি যদি একটা নেন তাহলে 200 টাকা অ্যাডভান্স করবেন, আর যদি দুইটা নেন তাহলে 500 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকাটা আমরা কন্ডিশনে দিয়ে দিব।
ওকে। হুম। হ্যাঁ। হুম। আচ্ছা।
তারপর আমরা আমাদের অ্যাড্রেসটা আমরা একটু দেখাই দিই। আমাদের শপের নাম হলো Mukter Enterprise, ঠিক আছে, New Market City Complex, Biswas Builders Market.
হুম। হুম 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 হ্যাঁ হ্যাঁ
এটা হলো স্টোর নম্বর হলো 3, ফার্স্ট ফ্লোর, মানে দ্বিতীয় তলা। আপনার দোকান গেট দিয়ে ঢুকবেন, গেট দিয়ে ঢুকলে দেখবেন হাতে ডাইনে একটা পাকা সিঁড়ি আছে, আপনাকে ভিতরে যাইতে হবে না।
হ্যাঁ
অনেকে কিন্তু ভিতরে সামনে চলে যায়, আপনার সামনে যদি গেট দিয়ে ঢুকার সাথে হাতের ডাইনে একটা পাকা সিঁড়ি আছে, পাকা সিঁড়িতে উঠলে হাতের ডাইন সাইডে 3 নম্বর দোকান Mukter enterprise.
হুম হ্যাঁ, Mukter Enterprise.
জি
সো আজকে আমাদের এই আপডেটগুলো ছিল, আপনাদের যার যারা লাগবে আপনারা স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিয়ে নিয়ে নেবেন এবং আপনারা ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠিয়ে দিলেই হবে।
জি।